শুনেন, উদ্দীপকে যদি বিয়োগ আকৃতির রাশির মান দেওয়া থাকে এবং প্রশ্নটি যদি যোগ আকৃতির রাশির হয়, তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, উদ্দীপকের বিয়োগ আকৃতির রাশি থেকে আপনাকে যোগ আকৃতির রাশির মানটি আগে বের করতে হবে। তো আপনারা স্ক্রিনে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে উদ্দীপকটি লেখা নেই, কিন্তু উদ্দীপকে দেখুন যদি এরকম হয় যে x minus one by x সমান রুট ওভার থ্রি এবং প্রশ্নটি যদি এরকম হয় যে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো, তো সেই ক্ষেত্রে আপনাকে এই যে উদ্দীপকটি যেটি দেওয়া থাকবে x minus one by x বা এরকম, অর্থাৎ এ মাইনাস বি সমান একটা মান, অর্থাৎ উদ্দীপকে যদি বিয়োগ আকৃতির রাশির মান দেওয়া থাকে তো সেখান থেকে আপনাকে যোগ আকৃতির রাশির মানটি বের করতে হবে। অর্থাৎ এখান থেকে আপনাকে x minus one by x থেকে আপনাকে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটি বের করতে হবে। এর কারণ হচ্ছে প্রশ্নটি হচ্ছে যোগ আকৃতির রাশি দিয়ে করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কিভাবে হচ্ছে উদ্দীপকের উদ্দীপকের বিয়োগ আকৃতির রাশি থেকে যোগ আকৃতির রাশিটির মান বের করতে মান বের করব, সেটি হচ্ছে যে বর্গের যে অনুসিদ্ধান্ত রয়েছে A plus B whole square এবং A minus B whole square, সেই দুটি অনুসিদ্ধান্ত প্রয়োগ করে কিন্তু আমরা এই কাজটি করতে পারি। তো এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত রয়েছে সেটি প্রয়োগ করে দেখিয়েছি যে কীভাবে মানটি বের করতে হবে। তো আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং বিষয়টি বুঝতে পারতেছেন। তো আমরা জানি যে A plus B whole square সমান A minus B whole square plus four A B, এটি হচ্ছে A plus B whole square অনুসিদ্ধান্ত। সেই অনুসিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সকে সাজাই তাহলে আমরা এই অংশটি পাবো। এরপর আমরা যদি মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা x plus one by x অর্থাৎ A plus B whole square সূত্রের আকৃতি অনুযায়ী আমরা মান পেয়ে যাব। তো যে মানটি পাবো সেটি হচ্ছে সেভেন। তাহলে আমরা x plus one by x সমান sorry x plus one by x first bracket square whole square সমান আমরা কি পেলাম, সেভেন পেলাম। এখন এখান থেকে আমাদেরকে কিন্তু স্কোয়ারটা উঠিয়ে দিতে হবে, তার জন্য আমাদেরকে উভয় পক্ষে রুট করতে হবে। তো উভয় পক্ষে যদি আমরা রুট করি তাহলে বাম পক্ষে যে অংশটা রয়েছে সেখানে স্কোয়ার আর রুটে কাটা যাবে, আর ডান পক্ষে যে অংশটা রয়েছে সেটা আর উপরে হচ্ছে রুট থেকে যাবে। তাহলে আমরা x plus one by x সমান রুট ওভার সেভেন এই মানটা কিন্তু পেয়ে যায়, রাইট? তো এরপরে যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি আমাদেরকে লিখতে হবে। তো দেখুন এখানে আমরা লিখেছি যে x to the power six plus one by x to the power six. তো এরকম কোনো হচ্ছে অনুসিদ্ধান্ত নেই। তো এটাকে আমরা হচ্ছে বর্গের অনুসিদ্ধান্ত বা ঘনর যে অনুসিদ্ধান্ত রয়েছে সে অনুযায়ী আমরা প্রথমে কনভার্ট করতে পারি। তো আমরা যে কাজটি করছি সেটি হচ্ছে এটাকে বর্গের যে অনুসিদ্ধান্ত রয়েছে সেই অনুসিদ্ধান্ত অনুযায়ী আমরা কনভার্ট করেছি। তো কনভার্ট করে যে অংশটি পেয়েছি সেটি যদি আমরা সূত্রের ভাষায় বলি তাহলে এখানে পেয়েছি A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত রয়েছে সেই সেই সেইটা সমান যে অংশটা রয়েছে সেই অংশে যদি সেই অংশের মতো করে যদি এটাকে সাজাই তাহলে আমরা এই অংশটা পাবো, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই অংশটা পাবো। তো এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, তো দেখুন এখানে আমরা x cube plus one by x cube একটি অংশ দেখতে পাচ্ছি। তো এই অংশটাকে আবার হচ্ছে কি করতে হবে, হচ্ছে গণর যে A cube plus B cube এর যে অনুসিদ্ধান্ত রয়েছে সেই অনুসিদ্ধান্ত অনুযায়ী এটাকে আবার অর্থাৎ x cube plus one by x কিউবকে আবার হচ্ছে কি করতে হবে, কনভার্ট করতে হবে। তো কনভার্ট করলে আমরা এই অংশটা পেয়ে যাব। এরপরে আমরা যদি মানটি বসিয়ে দিই তাহলেই কিন্তু আমরা হচ্ছে ফলাফলটি পেয়ে যাব, অর্থাৎ x to the power six plus one by x to the power six এর মানটি কিন্তু পেয়ে যাব।